দুইয়ে দুই আছে, আমার দাদার কাছে পঁচাত্তর টাকা আছে এবং আমার কাছে পঞ্চাশ টাকা আছে। আমার থেকে দাদার কাছে শতকরা কত বেশি টাকা আছে? তো দাদার কাছে শতকরা কত বেশি টাকা আমার থেকে, এই কথাটা খুবই ইম্পর্টেন্ট। অর্থাৎ আমার সাপেক্ষে দাদার কাছে কত টাকা আছে, অর্থাৎ আমার টাকা যদি একশো টাকা হতো তো দাদার কাছে কত, একশোর সাপেক্ষে কত বেশি হতো সেটা বের করতে হবে। তো এখানে আমার কাছে টাকা আছে পঁচাত্তর, আমার দাদার কাছে টাকা আছে পঁচাত্তর টাকা আর আমার কাছে টাকা আছে পঞ্চাশ টাকা। এখান থেকে কত টাকা বেশি আছে দাদার কাছে সেটা বের করে নিতে হবে প্রথম। তাহলে লিখবো আমার দাদার কাছে টাকা আছে, আমার দাদার কাছে টাকা আছে সমান পঁচাত্তর টাকা, আমার কাছে টাকা আছে সমান পঞ্চাশ টাকা, দাদার কাছে বেশি টাকা আছে, দাদার কাছে আমার থেকে বেশি টাকা আছে বা আমার থেকে বেশি আছে পঁচাত্তর, তার থেকে পঞ্চাশ বিয়োগ করছি, তাহলে এটা হবে পঁচিশ টাকা। তাহলে দাদার কাছে আমার সাপেক্ষে শতকরা কত বেশি টাকা, তাহলে আমার কাছে যখন পঞ্চাশ টাকা তখন দাদার কাছে পঁচিশ টাকা বেশি, তাহলে আমার কাছে একশো টাকা থাকলে দাদার কাছে কত বেশি হচ্ছে সেটা বের করতে হবে। তাহলে লিখবো আমার কাছে, আমার কাছে যখন পঞ্চাশ টাকা দাদার কাছে পঁচিশ টাকা বেশি, তাহলে আমার কাছে যখন এক টাকা থাকবে দাদার কাছে সেই হিসাবে পঁচিশ বাই পঞ্চাশ টাকা থাকবে বেশি, আর আমার কাছে যখন একশো টাকা থাকবে তাহলে সেই হিসাবে দাদার কাছে কত টাকা থাকবে এটা বের করার বিষয়। তাহলে এটা হবে পঁচিশ গুণ একশো আর নিচে আছে পঞ্চাশ টাকা বেশি।
এটা হলো দুই, পঁচিশ দুগুণ পঞ্চাশ সমান পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা বেশি। তাহলে এখানে প্রশ্ন ছিল যে আমার থেকে দাদার কাছে শতকরা কত বেশি টাকা আছে। অতএব আমার থেকে দাদার কাছে দাদার কাছে ফিফটি পার্সেন্ট বেশি টাকা আছে।